ISL এর একদম দোরগোড়ায় মোহামেডান স্পোর্টিংয়ের জন্যই বড়ই বিপদ এসে গেল, কারণ মোহামেডান স্পোর্টিংয়ের মেন স্পন্সর বাংকার হিল তারা জানিয়ে দিল তারা টার্ম শিটে আর সই করবে না, মনে হচ্ছে তারা আর সই করতে পারবে না, এমন কথাই জানিয়ে দিল দীপক কুমার সিং, অর্থাৎ বাংকার হিলের কর্তা। আর বাংকার হিলের সাথে যে সার্চি স্পোর্টসের চুক্তি, যে সার্চি স্পোর্টস মোহামেডানের নতুন স্পন্সর হওয়ার কথা ছিল, তাদের সাথেও যে টার্ম শিটের চুক্তি সেটাও হবে না। তাহলে স্পন্সর ছাড়া আইএসএল খেলবে কি করে মোহামেডান স্পোর্টিং? মোহামেডানের স্পোর্টিংয়ের সমস্যা আবার হায়দ্রাবাদের মতন হয়ে দাঁড়াবে না তো? কি রয়েছে আপডেট সেই নিয়ে কথা বলবো, এমনকি জানাবো মোহনবাগান আজকে কিন্তু বড় ম্যাচের মুখোমুখি হচ্ছে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে, তাও হওয়ার যুব ভারতী ক্রীড়াঙ্গনে। আজকে কি কোনো ইস্টবেঙ্গল মোহনবাগানের যৌথভাবে সাপোর্ট দেখতে পারবো যুব ভারতী ক্রীড়াঙ্গনে, এবং আজকের খেলা কেমন হতে চলেছে সেই নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। প্রথমেই কিন্তু চলে আসি মোহামেডান স্পোর্টিংয়ের কথায়। দেখো, মোহামেডান স্পোর্টিংয়ের সব কিছু সাজানো গোছানো খুব সুন্দরভাবে চলছিল। I league যবে থেকে সেকেন্ড ডিভিশন চ্যাম্পিয়ন হয়ে ফার্স্ট ডিভিশনে আই লিগে এসছে, মেন তাগিদারে এসে তখন থেকে বাংকার হিল তাদের সাথে আছে চার বছর, আজকে চার বছর হতে চলছে, এবং সেখান থেকে কিন্তু বাংকার হিলের একটা শেয়ার রয়েছে মোহামেডান স্পোর্টিংয়ে, এবং সেখান থেকে খুব সুন্দরভাবে রান হয়েছে। কত তাড়াতাড়ি টিমটা I league থেকে প্রমোট হয়ে আইএসএলে এসছে। কিন্তু আইএসএলে আসার পর আরও অর্থ তো দরকার একটা ভালো জায়গায় পরিচালনা করার জন্য, ভালো টিম বানানোর জন্য, তার জন্য কিন্তু বাংকার হিল আর সাথে সার্চি স্পোর্টস কিন্তু যুক্ত হয়। তো সার্চি স্পোর্টসের কাছেও একটা শেয়ার যাবে, সার্চি স্পোর্টস যেহেতু ইনভেস্টার টাকা ইনভেস্ট করছে, এবং বাংকার হিলের কিছু শেয়ারই সার্চি স্পোর্টসকে দেওয়া হবে এবং মোহামেডানের কাছে কিছু শেয়ার থাকবে। তো তার জন্য একটা কমি বোর্ড গঠন করা হয় এবং এই বোর্ডে বলা হয়, মানে মৌখিক কথাবার্তায় বলা হয়, দুজন থাকবে সার্চি স্পোর্টস থেকে সেই বোর্ডে, দুজন থাকবে মোহামেডান স্পোর্টিং থেকে এবং দুজন থাকবে কিন্তু বাংকার হিল থেকে। এইটাই কিন্তু কথা হয়েছিল প্রথম দিন থেকে, যবে থেকে সার্চি স্পোর্টস মোহামেডান ক্লাবের সাথে যুক্ত হয়, মানে মৌখিকভাবে। কিন্তু যখন এই চুক্তিটা হাতে কলমে করতে যায় তখন মোহামেডান কর্তারা বেঁকে বসে। তারা বলে পাঁচজন আমাদের চাই এই বোর্ডে, আমরা পাঁচজন রাখবো, বাকি তোমরা বাংকার হিল থেকে দুজন, সার্চি স্পোর্টস থেকে দুজন রাখতে পারো। এখানেই আবার বেঁকে বসে স্পন্সাররা। তারা জেনুইন বলে, আমরা টাকা ইনভেস্ট করব, আমাদের লোক কেন কম থাকবে, এক ক্লাব থেকে কেন পাঁচজন থাকবে? এমনকি মোহামেডান কর্তাদের দাবি যে যে চেয়ারম্যান হবে, বোর্ড চেয়ারম্যান, সেটাও ক্লাব থেকে করতে হবে। এ এইটা কোনো নিয়ম বলে আমার মনে হয় না, কারণ স্বাভাবিক যেরকম কর্পোরেট ওয়ার্ল্ডে দেখতে পারো, যারা ইনভেস্ট করবে তাদেরই ভূমিকাটা রাখাটা দরকার। এটা শুধু ফুটবলের নিয়মে, এটা কিন্তু ক্লাবের উপর কোনো থাকছে না, ক্লাবের উপর না, শুধু ফুটবলের বোর্ড কমিটি গঠনের জন্য বলা হয়েছে যে যে চেয়ারম্যান থাকবে সে কিন্তু ক্লাব থেকে থাকতে হবে, এটা কিন্তু বলেছে মোহামেডান কর্তারা। এবং পাঁচজন সেই বোর্ডে কিন্তু ক্লাবের মেম্বার থাকবে। কিন্তু এটাই মানতে পারছে না তোমার স্পন্সর বা ইনভেস্টাররা। তারা বলছে সমানভাবে থাকতে হবে, যদি মোহামেডান থেকে দুজন থাকে, সার্চ স্পোর্টস থেকেও দুজন থাকবে এবং বাংকার হিল থেকেও দুজন থাকবে। তো এই জন্য দীপক কুমার সিং অর্থাৎ বাংকার হিলের কর্তা ভিডিও করেও কিন্তু জানিয়ে দিয়েছে এখানে ডিলটা হওয়াটা অনেকটাই অসম্ভবের। তো তাহলে মোহামেডান স্পোর্টিংয়ের ভবিষ্যৎ কী? এবং আইএসএল কিন্তু খুবই সামনে এবং আইএসএল ইন্ট্রোডিউস করিয়ে দিয়েছে ইতিমধ্যেই মোহামেডান স্পোর্টিংকে। মোহামেডান স্পোর্টিং ফ্যান্সরা তোমরা কি বলতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও তোমার মতামত। মোহামেডান স্পোর্টিংয়ের কোনো সমস্যা হবে না তো? মোহামেডান স্পোর্টিংয়ের কর্তারা ঠিক বলছে না মোহামেডান স্পোর্টিংয়ের স্পন্সররা ঠিক বলছে? দীপক কুমার সিং কিন্তু অনেক মোহামেডান সমর্থকের নয়নের মণি, তা মোহামেডান সমর্থকরাও কিন্তু দীপক সিং কুমার সিংকে খুব ভালোবাসে। আশা করছি দীপক কুমার সিংয়ের যে ভিডিও সেখানে ভালো রেসপন্স করবে মোহামেডান ফ্যান্সরা। তো দেখা যাক পরবর্তী সময় কি হয়। এবার চলে আসছি বড় একটা খেলায়, যেটা যুবভারতী ক্রীড়াঙ্গনে আজকে হচ্ছে ডুরান্ড কাপ সেমিফাইনাল টু। আজকে দু নম্বর সেমিফাইনাল যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান এগেনস্ট কিন্তু বেঙ্গালুরু এফসি। দেখো বেঙ্গালুরু এফসি খুব ভালো দল, এখানে নতুন করে বলার কিছু নেই। পেরেরা দিয়াজের মতন প্লেয়ার রয়েছে, ভালো গোছানো প্লেয়ার রয়েছে, ইন্ডিয়ান প্লেয়ারের মধ্যে সুনীল ছেত্রীকেও তারা ইউজ করছে। তারপরে তোমার আরও ভালো মানের টিমটা আবার গঠন হয়েছে। এবং অপরদিকে যদি মহা মোহনবাগানের কথা বলি, মোহনবাগানের টিমের তো তুলনা হয় না, তাদের তো সবচেয়ে স্ট্রং এবং দামি টিম। কিন্তু আগের দিনে যে খেলাটা আমরা দেখলাম সেখানে কিন্তু আমরা দেখলাম থাপা, শুভাশিস, আরমিন্দা, আপুইয়া, মানবীর, পেত্রাতোস, কামিন্সদের বসিয়ে রাখা হয়েছিল ফার্স্ট হাফে। কিন্তু আজকে যদি এরকম ফার্স্ট হাফে এরকমভাবে এদের বসিয়ে রেখে ফার্স্টে বাচ্চা বাচ্চা ছেলে যেমন দীপক, তারপরে তোমার দিব্যেন্দু, সুহেল ভাট এদেরকে ইউজ করা হয়, তাহলে কিন্তু মোহনবাগান কোচের জন্য এবং মোহনবাগান দলের জন্য একটু চাপ আসলেও আসতে পারে। প্রথম থেকেই অ্যালার্ট থাকতে হবে আজকের এই ম্যাচে এবং প্রথম থেকেই আক্রমণশালীভাবে খেলতে হবে। সেটা কীভাবে খেলবে সেটা কোচের উপর ডিপেন্ড করছে। প্রিভিউ এই ম্যাচটায় করাটা খুব ডিফিকাল্ট হবে, কারণ এই ম্যাচটা খুব ভালো টিম মোহনবাগান এবং এখানে ভালোভাবে ইউজ করতে হবে কোচকে, তাহলেই কিন্তু জয়টা নিশ্চিত হতে পারবে, মোহনবাগানের ফাইনালের টিকিটটা নিশ্চিত হতে পারবে। ওইদিকে কিন্তু শিলং লাজংকে তিন শূন্যর বড় ব্যবধানে কিন্তু হারিয়ে দিয়েছে আগের দিনের সেমিফাইনালে নর্থ ইস্ট ইউনাইটেড। ফলে নর্থ ইস্ট ইউনাইটেডও অনেক শক্তিশালী এবং তারা কিন্তু পরবর্তী ধাপে পৌঁছে গেছে। আজকে পরবর্তী ধাপে কে পৌঁছাবে সেটাই কিন্তু দেখার বিষয়। আর আজকে মোহনবাগান সাপোর্টাররা তো যাচ্ছে, আশা করছি অনেক সাপোর্টার আর ইন্ডিভিজুয়াল ইস্টবেঙ্গল এবং মোহামেডান সাপোর্টারদেরও যাওয়া উচিত, কারণ তারা তো একটা প্ল্যান করেছিল we want জাস্টিসের, যেটা ডার্বিতে we want জাস্টিসের, কিন্তু সেটা তো তখন হয়নি, আজকে একটা সুযোগ রয়েছে, যেতে পারে। এদিকে মোহনবাগান কর্তা কিন্তু বলেছে ভালো খেলা দেখতে হলে তো আমরা কিন্তু আসতেই পারো এই মোহনবাগানের মাঠে। তো দেখা যাক কি হয় আজকের এই ম্যাচে, নজর রাখো এবং পরবর্তী সময় খেলার পরে তো ভিডিও নিয়ে আসছি, রিভিউ নিয়ে। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকো, সুখে থাকো, খেলতে থাকো ফুটবল, সাথে সব খেলাও। এবং শেষে একটা কথা, we want justice. Thank you.